আসসালামু আলাইকুম। চিনছুনি তো, আমরা কোনো জকারও না, আমরা কোনো কোনো গুন্ডা মুন্ডাও না, যে পেট দেখছেন না, খাই আর হুই খাই আর হুই। তার জন্য ভাবছিলাম যে কোনো একটা বিজনেস টিজনেস করি, ক্ষেত খোলা যা করলাম সব পানির তলে মারা যায়। একদম বরপেটা ডিস্ট্রিক্ট, তার মধ্যে ধরুন খালি পানি আর পানি, বুড়ানে পানি ছাড় দিলেই দেখবেন যে উমরা ছাড়ছে কি না ছাড়ছে, এমরা পানি হাঁস শেষ। তো ভাবলাম যে পানি যদি ধান খাওয়া যায় তাহলে পানি দিয়ে কি বিজনেস করবো, পুকুরি তোলায় নানানটা চিন্তা ভাবনা করে ভাবলাম যে হাঁস কিনবো। কিনলাম হাঁস, যেই বুদ্ধিতে এই কাজ, দেড়শো আনি হাঁস কিনছি ভাই, বুঝছেন। গোয়ার তল দে বাইশ দিলি মিস্ত্রি নে, ওই বাবা হাঁস খালি কিনলি যে হারে ফার্ম খুলে হারে আমি হারে লাখপতি করোড়পতি হয়ে যাম গা, ও না ভাই। মূর্তি মূর্তি এই যে সবাই আছে আটত্রিশটা চল্লিশটা, আডি সব শেষ। কি খাওয়ার নাগে কি খাওয়ার নাগে না, তৎপালন কিবা করেন না না কিছু জানি না। ইউটিউব দেখে দেখে কিছু করছি, বা ইউটিউবে কাম হবো না, ইউটিউবের না জলি যে যা পায় তাই কয়। পারন যদি আর যদি পালন বিশেষ করে অন্তত নিজের মায়ের কাছে জানি হই না আগে কিছু ট্রেনিং নিয়ে নুন, তাহলে মায় তাও কিছুদিন পালছে, আর তার পালন টালন নাই, খালি দেখলাম যে বরকত পালছে, আর তাই যাই হেরে আমি একবারে কিনে নিয়ে এলাম বহরি আড়াই গনে মানে এক হাজার বাচ্চা পকেটের মকমকা দেখা দেয়া খাম হবো না, বুঝছেন। তো যাই হোক ভাই, আল্লাহ বেদ মাফ করুন জানি না, আপনারা যাই করুন যেটাই করবার যান আগে মাসের কাছে কোনে হই না যাই না শিকানো বান। এই আমার নাগাল না শিখে খালি আস পারলি ওই দেড়শো আস পনেরো দিনের মধ্যে হবো বিশটা, তারপরে একটাও থাকবো না। এই জাঙ্গ হুজুরের নাকি দেখা করুন, হুজুরের চ্যানেল, আর হুজুরের চ্যানেলটা আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করুন জানি, মধ্যে শুদ্ধ আমরাও আহিরো দুই চার কথা কম নেই নাকি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এটা আমার স্যার। এই স্যারে কিন্তু বর্তমান যেখানটি তথ্য দিছে আপনাগর ভালোর জন্য দিছে, কারণ এই স্যারে কিন্তু বহুত আশ কিনছিল, অনেক আসে না বিজনেস করবার নিগে ভাবছে যদি মানে এক দেড়শো আশ কিনলাম, গতিকে এটি যদি আর কি আল্লাহ যদি পালবার নিগে দেয় তাহলে পরবর্তীকে জানি এর চেয়ে ইনশাল্লাহ আরও মানে এই বিজনেসটা বড় করবো।
হুম, বড় করতে আমার কি, হ্যাঁ
কিন্তু স্যারের কপালটা মানে কি খারাপ যে এখন তার মানে আসে, হ্যাঁ না হেগে আরম্ভ করছে এই ইউটিউব দিকে কিছু মোবাইল দিকে দিকে আরম্ভ করছে।
না শিখাই আরম্ভ করে দিছি মাসের তা দেখে, হ্যাঁ যে না জানি কত বান
তো হ্যাঁ, কিন্তু একটা কথা, আমিও কিন্তু প্রথম একটা বিজনেস করছিলাম কিন্তু এই মোবাইল দিকে, ভিয়েতনামি কই একটা ট্যাঙ্কি বানাইছিলাম, কমসে কম আটত্রিশ হাজার প্রায় চল্লিশ হাজার টাকা খরচ করে আমি ট্যাঙ্কি বানাইছিলাম।
কই মাছের ভিয়েতনামি কই। হুম
এই স্যারে সব কিছু জানে।
হুম জানি
তারপরে মাছ ছেড়ে দিছিলাম, এক এক সপ্তাহের মধ্যে আমার সত্তর হাজার টাকা লস হয়ে গেছে গা।
সত্তর হাজার টাকা লস হয়েছে লর।
একদম সেম এই স্যারেরও এই দুই হাজার চব্বিশ সনে এই জুলাই মাসের মধ্যে অল্প কয়েকদিনের ভিতরে ভালো পরিমাণ লস হয়েছে, কারণ অনেক আশা করে নিয়ে বিজনেস আরম্ভ করছাল। তো ভাইরা যারা বিজনেস আরম্ভ করো, বিজনেস করার আগে একটু বাহিরা মানুষের কাছে থেকে নলেজটা নিয়ে হেরা তারপরে তুমি বিজনেস আরম্ভ করবা, দেখবা তুমি সাকসেস হবা।
আর এই যে হুজুর, যদিও হুজুর আমার থেকে অনেক ছোট, অনেক নাই বললেও তা না আমার আধা বয়স, আমার ছোট ভাই, যার জন্য আমি তুই মুই কই, যত বিটা হুজুর হইলেও নিজের বড় ভাইয়ের কাছে ছোট ভাই কোনদিন বড় না।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ
তার জন্য যদিও একসময় আপনি আইসে একসময় তুমি আইসে, ওটা না আবার ভাবুন না যে কেমন হুজুর।
হ্যাঁ হ্যাঁ ভাবেন না জানি, কারণ এখন থেকে কিন্তু এই চ্যানেলের মধ্যে আপনারা মাঝে মাঝে এই স্যারের ভিডিও দেখা হবেন।
<laughs> অন্তত আজ কটা কি হয় কটা টিকে না হেঁটে দিমু ইনশাল্লাহ।
হ্যাঁ আশের খবরটা কমসে কম আপনারা আশের খবরটা কিন্তু পাইবেন ইনশাল্লাহ।
<laughs> রাহি <laughs>
আমি আপনি কথা দিলাম, আশের এই স্যারে মিলে আমি আর স্যারে মিলে কিন্তু একটা ইমিডিয়েটলি বিজনেস আরম্ভ করুন বলে ভাবতেছি আর কি।
হুম,
কি বিজনেস আরম্ভ করি পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাই দিব আর কি ইনশাল্লাহ।
জানাবো জানাবো ইনশাল্লাহ জানাবো।